Real Madrid, Hala Madrid, the king of comeback. কেন রিয়াল মাদ্রিদকে কামব্যাকের রাজা বলা হয় সেটা তারা একবার নয়, যুগের পর যুগ হাজারবার প্রমাণ করে এসেছে। একটা পুরনো প্রবাদ আছে, never score first goal against Real Madrid at Santiago Bernabeu. কিন্তু এবার হলো উল্টোটা। এবার ম্যান সিটি সান্তিয়াগো বার্নাবিউতে নয়, বরং ইতিহাদেই গোল করেছে, কিন্তু তবুও তাদের লিডটা ধরে রাখতে পারে নাই। রিয়াল মাদ্রিদের অতি মানবীয় পারফরম্যান্সে রিয়াল মাদ্রিদের কাছে নিজেদের ঘরের মাঠে পরাস্ত হয় ম্যানচেস্টার সিটি। এই ম্যাচটাকে ঘিরে শুরু থেকেই চরম উত্তেজনা কাজ করেছিল ভক্তদের মাঝে, কিন্তু তার চেয়ে বড় উত্তেজনা বোধহয় তৈরি করে দিয়েছে আর্জেন্টাইন এবং সিটি লিজেন্ড কুন আগুয়েরো। তিনি দেওয়া এক ইন্টারভিউতে বলেছেন, যদি রিয়াল মাদ্রিদ ম্যাচটা জিততে পারে তাহলে তার গোপন অঙ্গ নাকি তিনি কেটে ফেলবেন। একজন লিজেন্ডারি প্লেয়ার হয়ে এ কথা তিনি কিভাবে বলেন, আসলে সেটাই হাস্যরসে পরিণত হয়েছে। বিষয়টা যদি এমন হতো তিনি একজন অখ্যাত প্লেয়ার থাকতেন, টাইমলাইনে আসার জন্য এমন পাগলামি সাগলামি করতেন, তাহলেও বিষয়টা মানা যেত। কিন্তু সার্জিও কুন আগুয়েরো কয়দিন পরে পরে এক এক ধরনের উদ্ভট কথাবার্তা বলে এবং তাকে ফুটবল ফ্যানরা পাগল বলে সম্বোধন করে। এখন আমার প্রশ্ন হলো, সার্জিও কুন আগুয়েরো কি তার অন্ডকোষ কেটে ফেলবে নাকি সত্যি সত্যি তো রিয়াল মাদ্রিদ জিতে গেল? ম্যাচের আর একটা ইন্টারেস্টিং মুহূর্ত ছিল, সেটা হচ্ছে সিটি ফ্যানরা একটা ব্যানার নিয়ে এসেছিল আর সেখানে লেখা ছিল stop crying your heart out. এটা ভিনিসিয়াস জুনিয়রকে উদ্দেশ্য করে তারা ব্যানারটি তৈরি করেছিল, অথচ ভিনিসিয়াস জুনিয়র সেটা খেলার মাঠে প্রমাণ দিয়েছে এবং জবাব দিয়েছে। তাদের ঘরের মাঠে তাদেরকে পরাজিত করছে এবং একই সাথে ম্যান অব the match নির্বাচিত হয়েছে। ভিনিসিয়াস জুনিয়র বর্তমানে বিশ্বের সেরা প্লেয়ার, এতে কোনো সন্দেহ নেই। ড্রিবলিং, পাসিং, গোল, অ্যাসিস্ট, তারপর মিডফিল্ড কন্ট্রোলেও সহায়তা করা, ডিফেন্সিভলিও সহায়তা করা, সব মিলিয়ে ভিনিসিয়াস জুনিয়র এখন বিশ্বের সেরা প্লেয়ার। একটা সময় ছিল যখন মেসি, নেইমার, রোনালদোর পরে এই জেনারেশনের সেরা প্লেয়ার কে হবে সেটা নিয়ে বাকবিতণ্ডা হতো এবং পাবলিক সেখানে কিলিয়ান এমবাপ্পে এবং আর্লিং হালান্ডের নাম সবার আগে নিয়ে আসতো। ভিনিসিয়াস জুনিয়রের নাম ধারে কাছেও থাকতো না। কিন্তু ভিনিসিয়াস নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছে এবং দিনের পর দিন কঠোর পরিশ্রম করে আজ নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছে। এখনো পর্যন্ত এমবাপ্পে বলেন আর আর্লিং হালান্ড বলেন, কেউ ফিফা the best জিততে পারে নাই, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র এই বয়সে ফিফা the best জিতে নিয়েছে এবং ব্যালন ডিওরটিও প্রায় জিতে নিয়ে। আর ব্যালন ডিওরের পিছনের কাহিনীগুলো সবারই জানা, যাই হোক সেগুলো যাই হোক সেদিকে আর না যাই। শুধু ভিনিসিয়াস জুনিয়রও নয়, মাদ্রিদের মোটামুটি ফরওয়ার্ড লাইনের সব প্লেয়ারেই আধিপত্য বজায় রেখেছে। Jude Bellingham, Kylian Mbappe, রদ্রিগো সবাই এই দলের জয়ে অসাধারণ ভূমিকা রেখেছে। তাছাড়া মাদ্রিদের নতুন রামোস আসেন্সিও যে খেলা দেখাইছে, মাথা নষ্ট খেলা, জাস্ট মাথা নষ্ট। সব মিলিয়ে অসাধারণ একটা ম্যাচ হয়েছে। মাদ্রিদ তাদের যে মাদ্রিদ সুলভ যে খেলাটা সেটাই দেখাইছে সিটির মাঠে, এবং সিটির মাঠ থেকে জয় তুলে নিয়ে আসছে। সিটির মাঠ থেকে সিটির যতই খারাপ অবস্থা থাকুক, জয় তুলে আনা চারটিখানি কথা না, কিন্তু মাদ্রিদ সেটাই করে দেখিয়েছে। সিটির মাঠে সিটিকে পরাজিত করা মানেই হচ্ছে শেষ ষোলোর দিকে মাদ্রিদ আরও এক ধাপ অগ্রসর হলো, কারণ পরবর্তী ম্যাচটি অনুষ্ঠিত হবে মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে, আর যেখানে ম্যাচ খেলা মানেই প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন দেখা সমান।